এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। যারা ফেল করবে তারা মূলত কি করবে আর যারা পাশ করবে তারা মূলত কি করবে। দেখা যায় যে তোমাদের রেজাল্ট কিন্তু 10 থেকে 13 তারিখের মধ্যে পাবলিশ করবে, অর্থাৎ জুলাই মাসের 10 তারিখে 13 তারিখে রেজাল্টটা পাবলিশ করবে। যেহেতু জুলাই মাসে রেজাল্টটা পাবলিশ করবে, অনেকেরই মন খারাপ হবে, অনেকেরই মন ভালো থাকবে। তো প্রথমত কথা বলবো যারা পাশ করবে তারা কি করবে, সামনে কিভাবে এগিয়ে যাবে। যারা পাশ করবে তারা মূলত কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি গ্রহণ করবে। অনেকেই দেখা যায় পলিটেকনিক করবে, অনেকেই দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বে, অনেকের 4 বছর মেয়াদি কোর্স সম্পূর্ণ করবে, তাদের ক্ষেত্রে ওই লাইনে যাওয়া দরকার। তো এই যে ফ্রি টাইম আসো, এই ফ্রি টাইমে অবশ্যই তোমরা দেখো যে সামনে আমার জীবনের লক্ষ্যটা কি, আমি সামনে কি করব, পাশ করার পরে কোন দিকে অবলম্বন হব বা কোন দিকে চলে যাব। সেক্ষেত্রে এখন থেকে তোমার ডিসাইড করা উচিত। যারা এইচএসসি 2027 সালে পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু 25 সালে যদি পাশ করো, 26-27 সালে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। যেহেতু 27 সালে পরীক্ষা দিতে হবে, অবশ্যই এইচএসসি কিন্তু একটা বড় প্যারা, অর্থাৎ পড়াশোনা অনেক করতে হয়। সেক্ষেত্রে এখন থেকেই দুই একটা বই কেনার চেষ্টা করো যে আমি কোথায় ভর্তি হব বা চান্স পাওয়ার সম্ভাবনা আছে, এবং সেই অনুযায়ী আমি বইগুলো সংগ্রহ করি। তো দেখো, দ্বিতীয়ত কথা বলবো যারা ফেল করবে তারা কি করবে। দেখো, যারা ফেল করবে তাদের অবশ্যই উচিত বোর্ড চ্যালেঞ্জ করা। এখন যারা পাশ করবে তারা যে বোর্ড চ্যালেঞ্জ করবে এমনটা নয়, কিন্তু তাদেরও বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তারা যদি দেখা যায় যে একটা নাম্বার কম পাইছে, 79 পাইছে, একের জন্য প্লাস করে নাই, তারা কিন্তু ওই সাবজেক্টে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জে কিন্তু কোনো নাম্বার কমে না। বোর্ড চ্যালেঞ্জ একটা সাবলীল প্রক্রিয়া, সহজ প্রক্রিয়া, 120 টাকা লাগে প্রত্যেকটা সাবজেক্টে। আর যারা ফেল করবে অবশ্যই দেখবা যে বোর্ড চ্যালেঞ্জে তোমার রেজাল্ট পরিবর্তন হতে পারে। গত বছর লক্ষ্য করেছি অনেকের ফেল থেকে এ প্লাস এসেছে, ফেল থেকে এ গ্রেড এসেছে, ফেল থেকে ডি গ্রেড এসেছে। এই ধরনের শিক্ষার্থীর যেহেতু রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে তোমাদেরও রেজাল্ট পরিবর্তন হবে। হাজারো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয় এই বোর্ড চ্যালেঞ্জে। এখন অনেক শিক্ষার্থী দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জ 120 টাকা লাগে বা 125 টাকা লাগে, এই কারণে আমরা বোর্ড চ্যালেঞ্জ করি না। যদি বোর্ড চ্যালেঞ্জ করে রাখো, অবশ্যই এটার ফল তোমরা অবশ্যই পাবা, হয় আসবে না হয় আসবে না। তবে আসার সম্ভাবনাটা দেখা যায় যে 40% থাকে। অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। যেহেতু রেজাল্ট পরিবর্তন হয়, অবশ্যই তোমরা যদি ফেল করো বা খারাপ রেজাল্ট আসে কোনো সাবজেক্টে, ওই সাবজেক্টটা অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। আর বোর্ড চ্যালেঞ্জের যে নিয়মটা, সেই নিয়মটা আমি সামনে কোনো ভিডিওতে দেখাই দিব, অবশ্যই সেই ভিডিওটাও দেখে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।